আমি গত কয়েকদিন ধরে প্রচুর
কিন্তু অবশেষে চলে আসলাম সেই ভাইরাল কাঠের ব্রিজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে, দূরে কিংবা কাছে, কেউ বা নদীর ধারে, কেউ বা ঘরে, কেউ বা আবার ভাবির সাথে, কেউ বা ইউটিউবে, কেউ বা আবার মোবাইল ফোনে, কেউ বা টেলিভিশনে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। দেখা হবে, কথা হবে, দুজনে কাঠের ব্রিজে উঠে তুলব ছবি, সেই ছবি আবার আমরা ফেসবুকে আপলোড দিয়ে হবে অনেক ভিউ। আমি তোমায় একটি সুন্দর লাল গোলাপ নিয়ে বলবো I love you. হ্যাঁ দর্শক, এজন্যই আজকে সেই কাঠের ব্রিজ দেখতে চলে আসা। আপনাদেরও দেখাই, আপনার প্রিয় মানুষদেরকে সাথে নিয়ে এখানে দেখতে আসবেন সেই ভাইরাল কাঠের ব্রিজ। দর্শক আমরা কিন্তু সেই অবশেষে চলে আসলাম। দর্শক আমরা চলে আসলাম কিন্তু সেই ভাইরাল কাঠের ব্রিজ। তো এখানে আমরা সেই ভাইরাল ম্যান আমাদের উমাচরণ দাদার সাথে দেখা হলো। তো দাদা, এই এই জায়গাটা সম্পর্কে যদি কিছু জানেন তো আমাদের বলবেন।
আমি গত কয়েকদিন ধরে প্রচুর ভাইরাল, মানে এই বিষয়টা, মানে এখানকার যে এই ব্রিজ, ভাইরাল ব্রিজটা প্রচুর ভাইরাল হয়েছে ফেসবুকে। আমি গত কয়েকদিন থেকে প্রচুর দেখতেছি ফেসবুকে, সবার আইডিতে দেখতেছি এই এই ব্রিজটার ছবি এবং ভিডিও। তো আজকে এর এই জন্যই এখানে দেখতে আসা, আর দেখতে এসে এত ভালো লাগলো, মানে মনে হচ্ছে যে।
একটু বাইরের জগৎটাকে দেখি ঘুরি, তাহলে আমাদের কিন্তু অনেক ভালোই লাগবে। তাই তো আমি আজকে চলে আসলাম সেই কাঠের ব্রিজে। আমার বন্ধু রাফি ও এসে দেখলাম কিন্তু অবশেষে চলে আসলাম সেই ভাইরাল কাঠের ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি এই কাঠের ব্রিজে। আমরা যদি এখানে দেখাই তো চারপাশে অনেক সুন্দর। আর এই কাঠের ব্রিজটি, এই কাঠের ব্রিজটি এখানে স্থাপন যিনি করেছেন অনেক ভালো কাজ করেছেন। কারণ এখানে আমি এর আগেও আসছিলাম যে মানুষ নৌকা বা কি মানে এই যে আমরা আমরা যেটা বলি যে কলার ভুড়া, এগুলো দিয়ে পারাপার করে। তো এটা করে এখন অনেক ভালো হয়েছে, এই জায়গাটি অনেক সুবিধা হয়েছে, এখানে যান চলনের যান চলাচলের জন্য অনেক ভালো হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তো অনেকেই ঘুরতে চলে এসেছে, আর অনেকেই দেখতে পাচ্ছেন জায়গাটার সৌন্দর্যের জন্য অনেকেই ছবি তুলতেছে। তো আপনারাও এই জায়গাটিতে চলে আসতে পারবেন। এটা হচ্ছে মহিষতলি, এটা মহিষতলি না চাচা? এটা মহিষতলি না? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মহিষতলি, এটা হচ্ছে মহিষতলি গ্রাম। আপনারা নোয়াকুচি দিয়ে আসতে পারেন এই কাঠের ব্রিজটি, আসলে অনেক ভালো লাগবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কে এই কাঠের ব্রিজটি দেখার জন্য আসবেন একটু করে কমেন্ট করে জানাবেন। তা আসলেই সত্যি একটি দেখার মতো জায়গা। যে যে আসবেন তার প্রিয় মানুষটিকে সাথে নিয়ে কিংবা ফ্যামিলি সহ এই জায়গাটিতে আসতে পারেন, অনেক সুন্দর আর পরিবেশটাও অনেক সুন্দর। আমরা কিন্তু আসার পথে অনেক দূর ঘুরছি, তারপরে অনেকজনকে জিজ্ঞেস করছি যে চাচা এই কাঠের ব্রিজটা আসলে কোন দিক দিয়ে যাওয়া যায়। তো আমরা অনেক পরিশ্রম করে প্রথমে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে চা বাগানে, চা বাগানে ঘুরছি, তারপর ওখানে ছবি তুলছি। ছবি তোলার পর আমরা দেন এখানে চলে এসেছি। তো এখানে আমরা আসার পথে এক রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে তো আমরা আবার অবশেষে কাঠের ব্রিজটি দেখতে পেয়েছিলাম। তারপর আমরা এখানে আসলাম, তারপর বন্ধু বান্ধব মিলে ছবি তুললাম। আর হ্যাঁ দর্শক, আপনারাও কিন্তু এখানে ঘুরতে ঘুরতে আসার জন্য ভুল করবেন না, হ্যাঁ আপনারাও ঘুরতে চলে আসবেন। আর সর্বশেষ সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।